তো আজকে যে সুন্দর আবহাওয়াটা, এটা এক মোটো ব্লগিং করার জন্য খুব ভালো আর কি। ওয়েদারটা খুব দারুণ, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না, কারণ মেঘলা আকাশ, চারপাশে কোনো রোদ নেই, চারপাশটা অনেক সুন্দর লাগতেছে। তো এই সুন্দরের মধ্যেও একটা খারাপ বিষয়, সেটা হইতেছে যে মানে যে পরিমাণ যানবাহন, এই পরিমাণ যানবাহনে আসলে চলাফেরা করা খুবই মুশকিল। মানে ড্রাইভারদের কোনো অভিজ্ঞতা না থাকার কারণে প্রচুর পরিমাণে রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা এই জন্য আসলে মোটো ব্লগিং করতে ইচ্ছা করে না। আর আসলে রাস্তারও যে মায়ায় পড়া যায়, রাস্তারও যে আসলে প্রেমে পড়া যায়, সেটা আর কি নিজে যদি না পড়তাম তাহলে বুঝতাম না। পরিবেশের পরিবেশের ভিতরেও অসম্ভব সুন্দর কিছু কিছু মায়া আছে, যেগুলা আসলে মানসিকভাবে শান্তি দেয়, অনেক ক্ষেত্রে মানসিকভাবে শান্তি দেয়। মানে মানসিক, আমি বলবো যে মানসিক রোগের একমাত্র ওষুধ হচ্ছে পরিবেশ, ঠিক আছে? আপনি যদি মনকে, আপনার মনকে শান্ত রাখতে চান, মানে সুখী একটা মনোভাব আনতে চান, মানুষের আসলে দুনিয়াটা শান্তির জায়গা না, তো এর মধ্যে যদি আপনি একটু সুখ খুঁজেন, আসলে সুখ খুঁজলেই সুখ খুঁজে পাওয়া যায়, ঠিক আছে? যদি আপনি মানসিক প্রশান্তি চান তাহলে আপনি একদিন বেরিয়ে পড়বেন এই আল্লাহর অশেষ রহমতের এই দুনিয়া, এই নিয়ামতের এই দুনিয়া দেখার জন্য বের হয়ে পড়বেন। দেখবেন যে আপনার মন অনেক অনেক অনেকাংশে হালকা হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমার আর কি পরামর্শ, এই পরামর্শ না, আসলে আমার আমার একটা অভিজ্ঞতা, সেটা হচ্ছে যে এই মানে পরিবেশের কাছে যদি আপনি নিজেকে বিলিয়ে দেন, দেখবেন আপনি অটোমেটিক সুখী হয়ে যাবেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।